Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব হাতে মেখে পাবদা মাছ ভুনা। আর এইভাবে মাছ রান্না করলে খেতেও সুস্বাদু, আবার পাবদা মাছ ভাজার সময় যে তেল ছিটে তা থেকেও রক্ষা পাওয়া যাবে। চলুন পাবদা মাছ ভুনা রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে পাবদা মাছ। এখানে বড় সাইজে 3টা পাবদা মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে পরিমাণ মতো অল্প বেগুন কুচি, আর একটা টমেটো কুচি, একটা আলু কুচি আর 2টা পেঁয়াজ কুচি। এখন দেখুন মাছগুলো সরাসরি কড়াইতে মেখে নিব। প্রথমেই দিব কেটে রাখা বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো। আর দিব 1 চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর 3-4টা কাঁচামরিচ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিব। এরপর মাছগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মেখে নিব। এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। আর মাখাটা যত ভালো হবে সরিষার তেলে দারুণ সুগন্ধ বের হবে। এরপর পরিমাণ মতো 1 কাপ পানি দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে সমান করে নিব। আর পানি এমন পরিমাণ দিব যেন মাছ আর সবজিগুলো গা মাখা পানি থাকে।
এখন মেখে নেওয়া মাছগুলো চুলার উপরে বসিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর নাড়াচাড়া করা যাবে না, চুলার আঁচ মিডিয়াম থাকবে। এখন ঢেকে 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর ঢাকনা দেওয়া দরকার নেই। এরপর পানি সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত আরও 5 মিনিট অপেক্ষা করব। এখন আরও 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন পানি শুকিয়ে তেল ছাড়ছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে হালকাভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার পাবদা ভুনা তৈরি। তবে এমনভাবেই রেখে দিব, এখন আর নাড়াচাড়া করব না, একটু ঠান্ডা হলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাতে মাখা পাবদা ভুনা। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।